পুলিশ এবং ওই বাংলাদেশ বর্ডার এরিয়াতে, যে রামনগর এরিয়া বর্ডার এরিয়া থেকে আমরা
লাউডলি লাউডলি।
ওয়েস্ট পিএসের অন্তর্গত যে বর্ডার এরিয়া আছে বিভিন্ন জায়গা থেকে আমরা এবং বিএসএফ বিএসএফ এর সহযোগিতায় আমরা বারো জন বাংলাদেশিকে আমরা ধরতে পারছি, সক্ষম হয়েছি আমরা। এবং তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি এবং প্লাস তাদেরকে আমরা আইনগত ব্যবস্থা নিয়েছি এবং তাদের বিরুদ্ধে আমরা এফআইআর লজ করছি এবং যে বিএনএস, নতুন বিএনএস এর দ্বারা এবং ফরেনার অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্টে আমরা তাদের বিরুদ্ধে মামলা নিছি। ওয়েস্ট পিএস মামলার নাম্বার বিরানব্বই অবলিক দুই হাজার চোদ্দ চব্বিশ। তো আমরা তাদেরকে আজকে আমরা কোর্টে প্রেরণ করতেছি এবং তাদের বিরুদ্ধে আমরা স্ট্রং মানে অ্যাকশন নিতেছি এবং আগামী দিনও এই ধরনের মানে অভিযান জারি থাকবে এবং বাংলাদেশি কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা একদম খাটো করে দেখতেছি না, বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখতেছি এবং এই যে ট্রেন্ড চলছে সেই ট্রেন্ডটা যাতে আগামী দিনে বন্ধ হয় এবং এটার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি এবং আগামী দিনও এই ধরনের অভিযান জারি থাকবে।
তারা কি কারণে বাংলা মানে ইন্ডিয়াতে এসেছে, কিছুই খবর পাওয়া গেছে?
অ্যাকচুয়ালি এটা ইনভেস্টিগেশন ম্যাটার, হ্যাঁ, তো আমরা যে আরও জিজ্ঞাসাবাদের ব্যাপার আছে, আমরা তাদেরকে রিমাইন্ড আছে।
কিভাবে ঢুকলো সেই খবর কি পাওয়া গেছে?
এটা ইন্ডিয়া যে ঢুকছে, এটা ইন্ডিয়ার ত্রিপুরার বিভিন্ন বর্ডারের বিভিন্ন এরিয়া দিয়ে ঢুকছে তারা। এই দিন তাদেরকে আমরা এখানে ধরতে সক্ষম হয়েছি।
তাদের কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে কি?
হ্যাঁ, তাদের কাছ থেকে কিছু টাকা পয়সা, বাংলাদেশি টাকা এমন পাওয়া গেছে।
কত টাকা হতে পারে এমন আনুমানিক?